হে নারী আর পুরুষ, দুইটি অঙ্গরে কন্ট্রোল করো। এই দুইটি অঙ্গ বডিতে খুব ছোট, জিরমুহু সগীর ওয়া জুরমুহু কাবীর। এই দুইটি অঙ্গ দেখতে বডিতে ছোট, কিন্তু এর অপরাধ সবচাইতে বড়, এর অপরাধ সবচাইতে বড়। একটা হলো জিহ্বা, এতেও হাড্ডি নাই, আর একটা হলো শরমগা লজ্জাস্থান, সে জায়গাও হাড্ডি নাই। এই দুই হাড্ডি বিহীন নরম, বাহ্যিকভাবে নরম কিন্তু গরমের বাবা। এই দুইটা যে বিপদে ফেলায় মানুষে, দুনিয়ায় এত বড় বিপদ কোনো তার মধ্যে নাই। কামাল আসতে তার নাফসে ইনসাস এখন তো খোদরা মানুষের যোগ্যতা ফুটোই তোলে জিহ্বায় কথার মাধ্যমে। কথা কন, আমি মৌলানা নাসির কোন কোনায় পড়ে থাকতাম, গ্রামের নাম সুলতান শাহী। আমার গ্রামটা 3-4 কিলোমিটার দূরিতেই কেউ চেনত না। আল্লাহু আকবার, ওরকম নাসির বহুত আমার দেশে আছে। আমাকে সকলে এখন চেনে, একমাত্র আল্লাহ একটু জবান দিছে এরও সিলাই। কামাল আসতে তার নাফসে ইনসাস এখন তো খোদরা বাগুপ্তারে না কেসমাকুন। এই জিহ্বার কথার দ্বারা তোমার যোগ্যতা ফুটোই তুলেছো। আবার এই কথা এমন কথা জিহ্বাতে বের করতে পারো যাতে তোমার সাতবক মাটির নিচে ডাবায় দিতে পারে। একটা অঙ্গকে তুমি হেফাজত করলে তুমিও দামি হয়ে এখানে আসতে পারবা। বলবো, এক নম্বরে চোখ, এক নম্বরে কি? চোখ হলো মানুষের রাহবার। তবলিগ জামাত বিকেলে গাছতে বাইরে হয় না, ওর মধ্যে একজন রাহবার থাকে না? রাহবার কি সামনে পথ দেখায়, গোটা বডিরে পথ দেখায় কেডা? গোটা বডিরে পথ দেখায় কেডা? চোখ, ঠিক না? তোমার চোখ দুটো তুমি কন্ট্রোল করো। এ চোখে অনেক কিছু দেখতে চাইবে, চোখের বিশাল স্বাদ, চোখের বিশাল স্বাদ। এক নম্বর স্বাদ গ্রহণ করে চোখে। শিক্ষা সফরে যাবা কোন জায়গা? সিলেট। কি জন্যে? জিব্বেতে দূরে পাথর সাইটি দেখবা, ওর মধ্যে আটলি কি হয়? পাথরের মধ্যে আটলি কি হয়? ও আজকে ধরলি কি হয়? ফিটিয়ে রাখলে কি হয়? ও জায়গা যা কিছু আছে সবকিছুর স্বাদ নাই কে? সুন্দরবন যাবেন কি এত্তি? বাঘের সাথে মারামারি এত্তি? বাঘের সর তো খাও নাই রে দুদু, কলজে ফাটিয়ে যায়। ও দেখলি স্টক করে মরে যাবেন। এমন একটা মাল আল্লাহ বানাইছে। আর আছে কি বান্দর, বান্দর এসে মোবাইলও কাড়িয়ে নিয়ে যায়। বাড়ি বান্দর, বান্দর তো জন্মের বান্দর। কি আছে সুন্দরবনের? কি স্বাদ নেবেন? নাই করে ফল যে জিব্বে দেখাবেন, দাবি করে খাবার নাই। ও জায়গায় যান কাকে খুশি করার জন্য? একটু কবেন না? চোখরে খুশি করে। সিনেমা হলে যান, বড় বড় ছবি, কাকে খুশি করার জন্য? সুন্দরী মেয়েরা রাস্তায় দিয়ে হাঁটে, নিচের দিক না চাই ওদের দিক তাকান, কারে খুশি করার জন্য? চোখরে, ঠিক না? এর হেফাজত করেন। চোখের মালিককে দেশে কে? আলাম না যে আল্লাহ আইনাইন, আল্লাহকে চোখ কি আমি দেইনি না তোর বাপ দেশে? আমাকে চোখ কি আমার আব্বা দেশে, মা দেশে, রাজা বাচ্চারা? তাহলে আমি এই চোখের কাজ যে দেশে তার হুকুমে পালন করতে হবে। তুমি কি দেখবা চোখ দিয়ে? এক নম্বরে কোরআন কিতাব চোখ দিয়ে দেখার অভ্যাস করো। যুবকরা একটু পড়ো। আরে মোবাইলে কিচ্ছু নাই, মোবাইলে আছে, তোমার কলজা খেয়ে ফেলতেছে, তোমার মগজ খেয়ে ফেলতেছে, চোখের পাওয়ার শেষ করে দিচ্ছে। মুরব্বী বাবারা যারা মোবাইল আগে ব্যবহার করেন নাই, এখন আমার জানা আছে 80-90 বছরে বুড়ো বুড়ো মানুষ তারা বিনা চশমায় কোরআন শরীফ পড়ে, আছে না নাই ফাঁকে ফাঁকে? আর একালের পোলাপান 8-10 বছরে পোলাপান চশমা ছাড়া পায়খানার দরজাও খুঁজে পায় না, যেখানে সেখানে মেরি দেয়। চোখ শেষ করছো, লেখাপড়ার নেশা শেষ করছো, মানবতা শেষ করছো, বসে বসে গেম খেলতে যাইয়া এমন ভাবে ওর মধ্যে ঢুকে যায়, এ পাশে যদি মা বাপও মরিয়ে যায় তাও খবর হয় না। আল্লাহু আকবার। জিক্রে চশমা কৌফে হক বুগরিস্তান বাজ দর আয়াতে ও নগরস্তান। যে চোখের জিকির হলো আল্লাহর ভয়ে তুমি গভীর রাত্রে উঠে কাঁদবা। চুবারা রান্দাস পশিমানিয়ানিন আরশে লরজাদা জানিনুল মুজনিবিন মারকাবে তওবা আজায়েবে মারকাবাস বরফলাক তা জাদাবা এক লাহজা পাস। আল্লাহু আকবার। তুমি যখন চোখের থেকে পানি ফেলায় কাঁদবা, তোমার পিছনে যদি পাহাড় সমপরিমাণ কি বলা হয় আটলান্টিক মহাসাগর, আরে ভূমধ্য সাগর, বঙ্গোপসাগর পরিমাণ পানি পরিমাণ যদি তোমার গুনাহ হয়, তাহলে চোখ থেকে দু ফোঁটা পানি বের করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওই লোকটার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ নেকি দ্বারা পাল্টাইয়া দেয়। হে আমার যুবক, যৌবন কালকে ধ্বংস করে বেড়াচ্ছ গাঁজা খাইয়া। বলমারি তো গাজার কোনো কারবারই নাই, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন কিছু নেই। কি একটা বল মারি হলো, এই সমস্ত মাল নাই। একজন গোফেরডাঙ্গা মাদ্রাসায় যাইয়া কইতেছে ওই উক্কা খাওয়ার আমলে, কয় হুজুর আমি তো উক্কা খাই, উক্কা আছে। কয় মাদ্রাসায় কি উক্কা তাই নিয়ে, এটা বড় একটা মাদ্রাসা মানে একটা উক্কা নাই সারা মাদ্রাসায়। বড় একটা মাদ্রাসা বানাইছে শামসুল হক সদস্য, সারা মাদ্রাসা একটা হুক্কা নাই, কিসের একটা মাদ্রাসা? বোয়ালমারী গাঁজা বা ফেন্সিডিল আছে না নাই? ওই চ্যানেলের কাছে শুনে দেন, বহু ডিলার আছে, ডিলার আছে, আছে আছে। গাঁজা খাইয়া, ফেন্সিডিল খাই, হিরোইন খাইয়া যৌবনটা শেষ করে দিচ্ছ, কলিজা, হার্ট আর কিডনি আর লাংস আর বাল্ব সব শেষ করে দিচ্ছ। যুবক, তুমি চোখরে কন্ট্রোল করো এক নম্বরে, আজে বাজে দেখো না, আজে বাজে থেকে স্বাদ নিও না, তোমার চোখই তোমার সর্বনাশের গোড়া। দুই নম্বর, দিক তাকান, শর্ট করে ফেলতেছি, ওখান থেকে এখানে আসার জন্য পরামর্শ। দুই নম্বর, চোখের পরে তোমার জবানকে কন্ট্রোল করো। আল্লাহ নবী বলেন, মাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। হে নারী আর পুরুষ, দুইটি অঙ্গরে কন্ট্রোল করো। এই দুইটি অঙ্গ বডিতে খুব ছোট, জিরমুহু সগীরু ওয়া জুরমুহু কাবীর। এই দুইটি অঙ্গ দেখতে বডিতে ছোট, কিন্তু এর অপরাধ সবচাইতে বড়, এর অপরাধ সবচাইতে বড়। একটা হলো জিহ্বা, এতেও হাড্ডি নাই, আর একটা হলো শরমগা লজ্জাস্থান, সে জায়গাও হাড্ডি নাই। এই দুই হাড্ডি বিহীন নরম, বাহ্যিকভাবে নরম কিন্তু গরমের বাবা। এই দুইটা যে বিপদে ফেলায় মানুষে, দুনিয়ায় এত বড় বিপদ কোনো তার মধ্যে নাই।
কামাল আসতে তার নাফসে ইনসাস এখন তো খোদরা মানুষের যোগ্যতা ফুটোই তোলে জিহ্বায় কথার মাধ্যমে। কতক্ষণ আমি মৌলানা নাসির কোন কোনায় পড়ে থাকতাম, গ্রামের নাম সুলতান শাহী, আমার গ্রামটা 3-4 কিলোমিটার দূরিতেই কেউ চেনত না। আল্লাহু আকবার, ওরকম নাসির বহুত আমার দেশে আছে। আমাকে সকলে এখন চেনে, একমাত্র আল্লাহ একটু জবান দিছে এরও সিলাই। কামাল আস্তে তার নাফসে ইনসাস এখন তো খোদরা বাগুপ্তারে না কেসমাকুন। এই জিহ্বার কথার দ্বারা তোমার যোগ্যতা ফুটোই তুলেছো। আবার এই কথা এমন কথা জিহ্বাতে বের করতে পারো যাতে তোমার সাতবক মাটির নিচে ডাবায় দিতে পারে। মানুষের জীবনে আমি সংক্ষেপে বলছি, সবচাইতে বড় বিপদ আনে এই দুইটি অঙ্গ। কতক্ষণ শরমগাতে যদি তুমি অন্যায় করো তাহলে মানুষের সামনে মুখ দেখাইতে পারবা না, আর জিহ্বাতে যদি অন্যায় করো সেটাও তুমি মানুষের সামনে যাইতে পারবা না, পলায় সারতে পারবা না। বড় বড় নেতারা মাত্র একটা দুটো কথা কইয়েই পলানো শুরু হয়ে গেছে, বিপদ আসা শুরু হয়ে গেছে। কথা কন ঠিক না? বলবো না নাম কাহারও, এরকম খবর আমাদের সবার জানা আছে। তাহলে 2 নম্বর জিহ্বা, 3 নম্বরে বরাবর শরমগা, এই দুইটারে তুমি কন্ট্রোল করো। জিহ্বাতে মিথ্যে কথা বলবা না, অকথ্য ভাষায় গালি দিবা না, তুমি গাঁজা বা ফেন্সিডিল খাবা না, গীবত শিকায়ত করবা না, হারাম টাকা খাবা না, সুদে টাকা ঘুষে টাকা জিব্বেরে দিবা না। এই জিব্বে কিয়ামতের ময়দানে তোমার এগেনস্টে সাক্ষী দিবে। 3 নম্বরে তোমার শরমগারে বরাবর কন্ট্রোল করো, হারাম জায়গা ব্যবহার করো না। এ যুবক সাবধান হয়ে যাও। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন যৌবনে পদার্পণ করেছি ওই সময় আমার আব্বাজান বুজুর্গ বৃদ্ধ হয়ে গেছে, মরে মরে ভাব। আব্বাজান যখন মৃত্যু শয্যায় শায়িত, তখন আমাকে ডেকে বললেন, নসিহত করলেন, পেদার চুদাওরে উমরাসমন কাজী গাশ মোরা এই এক নসিহত কর দব গুজাশ কে শাহওয়াত আতশ আজওয়ায়ে বেপরহেজ বকত বর আতশে দোজক মাকুনতেজ দরা আতশ দারি তাকতে সোজ বসবরা বে বরিয়াতে জানিম রোজ। আমার আব্বাজান বললেন, বাবা সাদি, ও বাবা সাদি, যৌবন বড় মারাত্মক আগুন, যৌবনের আগুনের ভিতরে দুনিয়ায় পা দিস না, আগুনে আগুনের দিকে টানে, আগুনে আগুনের দিকে টানে। যদি তুমি দুনিয়ায় যৌবনের আগুনে পা দাও, এই আগুনে তোমার জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ছাড়বে। আরে দরা আতেশ না দাঁড়ি তকতে সুজ, জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। কাজেই বাসাবরা বে বারিয়াতে জানিম রোজ, যৌবনের এই আগুনকে তুমি ধৈর্যের পানি দিয়ে ঠান্ডা করো, ধৈর্যের পানি দিয়ে যৌবনের আগুনটা ঠান্ডা করো। যদি তা না পারো, নবী পাক বলেন ফালাইকা বিসসাম, রোজা রাখবা, বেশি বেশি রোজা রাখবা, রাখবা যত রোজা নফস হবে তত সোজা। কথা কন না কেন? 16-17 ঘন্টা চৈত্রির বৈশাখ জ্যৈষ্ঠ মাসে রোজা থাইয়ে সন্ধ্যের আগে যে সময় আরো 20 কিলোমিটার যদি সাইকেল চালায় আসেন, সেই সময় সামনে কি আর পাবো, বেশি কিছু করতে পারলাম না, যাই আসুক কোনো নড়াচড়া আছে শরীরের মধ্যে? হ্যাঁ বিটি চুপ কর, পরে আসি ইফতারের পরে, এখন কোনো কথা হবে না। সব নফস টাইট হয়ে যায় রোজা থাকলে, ঠিক না?
ধৈর্য যদি কোনোটাই কমাইতে না পারো, তাহলে মানে হালাল পদ্ধতি না থাকে, তাহলে হারাম ভাবে যেও না, তুমি রোজা রেখে নফসকে কন্ট্রোল করো। 3 নম্বর। 4 নম্বর দুইটা হাত রে কন্ট্রোল করো, 4 নম্বরে দুইটা কান রে কন্ট্রোল করো। গীবত শুনবা না, গান বাজনা শুনবা না, অকথ্য ভাষার গালাগালি শুনবা না, মিথ্যে কথা শুনবা না, ভুল বুকি ভুয়া নেতাদের, বাংলাদেশে যত ভুয়া নেতা আছে, হ্যাঁ কয়েকটার করে আর একটা দেখে না নেতারা কি পরিমাণ, হ্যাঁ আমি এত করেছি, ওটা করেছি, সেটা করেছি, আরো সামনে আর একটা বার সুযোগ দেখেন আমি কি করে ছেড়ে দেই, রাস্তাঘাটে খাল বানাই দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভেঙ্গে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো। এই নেতাদের ফাও মিথ্যে কথা শুনতে যাইস না। ওই টাইমটা আব্দুল গফফার সাহেবের কাছে যাও, আকরাম আলী সাহেবের কাছে যাও, হেলাল উদ্দিন সাহেবের কাছে যাও, জাফর আহমদ সাহেবের কাছে যাও। তোমার বাংলাদেশে, তোমার ফরিদপুরে পিরির অভাব নেই, ভালো এক জায়গা যাও। এই পচা নেতাদের পচা কথা শুনতে যাস না, বুয়ো কথা, যত মিথ্যে কথা, কান রে কন্ট্রোল করো, গান বাজনা শুনো না। মমতাজ মনির খান আলমগীরের গান, জারি যাত্রা করসা গাজীর গান, গুণযাত্রা, লালন গীতি, নজরুল গীতি, ঠাউর গীতি, কুহুর গীতি যত আছে এগুলো শুনতে যায় না। ওই হিন্দুকে দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা যে ঢোলটগর দিয়ে কানটা নষ্ট করিস না। শুনতে শুনতে নুকমা হায় না মাহফিলে বেদাত কো কান বহরে হো গয়ে দিলবত মজা হোনে কে হয়। দুনিয়ার আজে বাজে শুনতে শুনতে কান বহরা হয়ে গেছে, এখন আর কোরআন কিতাব শুনতে মনে চায় না, দিল বদ মজা হয়ে গেছে। কতক্ষণ ঠিক না? এই কান রে কন্ট্রোল করো, তাহলে তুমি ওখান থেকে এখানে আসতে পারবা। 5 নম্বরের দিক তাকান। আরেকটা হলো দুইটা হাত রে কন্ট্রোল করো, দুইটা হাত রে কন্ট্রোল করো, হাত দুইটা রে কন্ট্রোল করো, অনধিকার চর্চা করবা না। হাতের যত অনধিকার চর্চা আছে, হারাম টাকা হাত দিয়ে ধরবা না, সুদের টাকা ধরবা না, ঘুষের টাকা ধরবা না, পরের জিনিস ধরবা না। রাস্তায় 1000 টাকার নোট একখান, রাস্তায় যদি 5 টাকা ফেলানো থাকে না, ডাক ছাড়ে, এ কেটা গেলি, এই যে কাঠ টাকা পড়ছে। যদি 1000 টাকার নোট পড়ে, এদিক ওদিক তাকাই এদিকে ডুন সারা, কেবল মসজিদে নামাজ পড়ি বেড়েছে। হাতখান্ডে একটু সামলাও মিয়া, সুদের টাকা ধরো না, প্যারালাইসিস হয়ে যাবা। ঘুষের টাকা ধরো না, প্যারালাইসিস হয়ে যাবা। পরের গায়ে জুলুমের হাত মারো না। হাত ভাঙনেওয়ালা কে? জোরে কর না কে? আল্লাহ আছে না মরে গেছে? আল্লাহ বুড়ো হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে? হ্যাঁ, জুলুমের হাত আল্লাহ তাআলা বহুত জনে ভাঙ্গে দেখাইছে, সেই আল্লাহ এখনো আছে। জুলুম করবে না, যারাই জুলুম করছে তারাই পস্তাইছে। এখন যদি ক্ষমতা পাইয়া জুলুম করো, তোমরা তাদের চাইতে বেশি পস্তাবা, কান্দিও সারতে পারবা না। কেউ তো পলাইছে, তুমি পলাতীয় জায়গা পাবা না। সতর্ক থাকেন, সতর্ক থাকেন। কইছি যে কোন দলের নাম কব না, এই জন্য কলামই না।
4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর হলো তোমার চাকা দুটিরে কন্ট্রোল করো। প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ দুটি চাকা দিয়েছে না, দুইখান ঠ্যাং। সকালবেলা ঘুমেতে উঠে ঠ্যাং দুইখান খালি দোকানের দিক যাতে চাই, চার দোকানে যাই আড্ডা মারতে মনে চাই। এই ঠ্যাং দুখান রে ওদিক থেকে ঘুরে এদিক নাও। বৃহস্পতিবারে মার্কাজ মসজিদের দিকে একটু আনার চেষ্টা করো, এই দিকে একটু আনো। তিনটে জুমা, তিন বৃহস্পতি, এখানে মার্কাজ কি রানিং আছে? বৃহস্পতি কার্যক্রম ঠিক আছে? তিনটে বৃহস্পতিবার পর পর যদি কোনো যুবক এখানে আসে, আমি কসম খেয়েও বলতে সাহস পাই, যেহেতু প্রমাণ আছে, ইনশাআল্লাহ তার স্টার্টিং ঘুরে যাবে, ইনশাআল্লাহ স্টার্টিং ঘুরে যাবে। তিন জুমা যদি এখান থেকে বয়ান শোনে তিন শুক্রবার, তাহলে তার 3 দিন যাওয়ার শখ হবে। 3 দিন যখন ঘুরে আসবে তখন তার ভিতরে আল্লাহ তাআলা নতুন একটা ইমানের ঝলকানি দিয়ে দেবে। এবার সে বলবে আমি 3 দিনই তৃপ্তি পাইলাম না, আমি এক চিল্লায় যাব। এক চিল্লাতে ঘুরে আসার পরে স্বাদ হবে 3 চিল্লার। 3 চিল্লার থেকে ঘুরে আসার পরে আর সে নষ্টের দিকে যেতে পারবে না ইনশাআল্লাহ। আর সে নষ্টের দিকে যেতে পারবে, খারাপের দিকে যেতে পারবে না। মদ গাঁজা ইয়াবা এগুলোর থেকে ফিরানোর জন্য রেহাবে পাঠায়। রেহাব আছে না? রেহাব জেলখানা। এই রেহাব জেলখানায় পাঠানো লাগবে না, এর তবলিগে 3 চিল্লায় পাঠায় দেন। যান, প্রথম চিল্লায় বিড়ি খাবেন, আমি সব দরকার কিনে দেবে, আমি সব কিনে দেবে সিগারেট। পরের চিল্লায় যাইয়া আপনি নিজের থেকে না কেউ খায় না, আল্লাহর ঘর মসজিদের মধ্যে বিড়ির গন্ধ কয় মুহিতে এ খাওয়া যায় না, আস্তে আস্তে লাইনে চলে আসবেন, আস্তে আস্তে। এই কয়েকটা অঙ্গকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনিও লুকমান হাকিমের মতো ছাগলের রাখালেতে মানুষের রাখালি হাতে নিতে পারবেন। আল্লাহ কবুল করুক বলেন আমিন, আল্লাহ কবুল করুক বলেন আমিন। নড়াচড়া হবে না, নো টক বাট উস্কুত, কোনো কথা হবে না।
হুজুর আসতে আসতে একটু নগদ টান দিন।
হুজুর আইসে, নিয়ে আসেন, হুজুর নিয়ে আসেন। কষ্ট হয়ে গেছে খুব। আমাদের আপনাদের দলা হুজুর তো, আমাদের আপনাদের প্রাণ এই মাদ্রাসার বিপক্ষে যারা তারা আস্তে আস্তে চলে যান, আমি একটু দেখি কেডা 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 যান না। আটা দিলেই বুঝবো যে মাদ্রাসার বিপক্ষের। একমাত্র পেশাব আসলে এক আঙ্গুল উঁচু করবেন, আমি বুঝবো যে 1000 টাকা দেবেন। টাকা 1000 দিয়ে আপনি পেশাব করে ওই জায়গায় শুয়ে থাকলে ওটা উঠবো না। পায়খানা আসলে 2 আঙ্গুল, মিথ্যে কথা কয়ে যদি এক আঙ্গুল দেয় চলে যান, ডায়াবেটিস হতে পারে। আল্লাহ সবাই সুস্থ রাখুক, আমিন। কোনো নড়াচড়া হবে না। আমাদের প্রাণ প্রিয় দলা হুজুর দামাত বরকাতুমুল আলিয়া, আল্লাহ ভাই এদিক তাকান, হুজুর আসতেছে, সব চলে গেছে মুরব্বীরা, এখন যা সামনে আছে ইনি আমাদের আবু হানিফা, ইনি আমাদের আব্দুল কাদের জিলানী, ইনি আমাদের আশরাফ আলী থানভী, ইনি আমাদের আনোয়ার শাহ কাশ্মীরি, ইনি আমাদের সদর সাহেব, ইনি আমাদের বাহিরদের মরহুম হুজুর, ইনি আমাদের হাফেজি হুজুর। কথা বলুন ঠিক কি ঠিক না? আর তো ওই মানুষগুলো আসবে না। এখন যারা আছে সামনে তার ভিতরে হুজুরি শীর্ষে আপনাদের প্রাণপ্রিয় মানুষ বাহিরদে মাদ্রাসার শাইখুল হাদিস ও মোহতামেম, হাজারো মুহাদ্দিস মোহতামেম শাইখুল হাদিসদের উস্তাদ হুজুর মনে হয় সামনে নির্বাচন করার জন্য একটু দৌড়ঝাঁপ করতেছে। আপনাদের সিট নাকি?
না, হুজুর আলাদা সিট। তা আপনাদের আত্মীয় স্বজন যদি সালতানগর কান্দার মধ্যে থাকে তাদেরকে বলেন যে হুজুর বুড়োকালে একটু শখ করছে, যে দলের থেকেই হোক না কেন, দল মত নির্বিশেষে হুজুর একটু আপনারা একটু তশকিল করেন, একটু কায়দা ফায়দা করে সহযোগিতা করেন, পারা যাবে তো ইনশাআল্লাহ। এখন মাদ্রাসা তো শুধু সমর্থন, মুখে মুখে সমর্থন করলে হবে না। হযরত মাওলানা ওহিদুজ্জামান সাহেব আর মাওলানা মিজানুর রহমান ফরিদি আর শফিক রাজাপুরি, এরা কোনো মাঠে চাষ দিলি ও মাঠে আর চষার জায়গা থাকে না, একেবারে খুঁটিয়ে কুড়িয়ে আদা কাটিয়ে দুগলো বাদলা মাদলা সব উঠে ফেলাই দেয়। এরপরও আমারে কইতেছে একটা টান দিতি, কি টান দেবো, পকেটে কার কি আছে আমি তো জানি না। আমি এতটুকু একটা সহজ টান দেই, যদি কেউ হজ করার নিয়ত করে থাকেন, হজ আর উমরা, এর নিয়তটা করতে তো আর পয়সা লাগতেছে না। হজ আর উমরা করতে নিয়ত করতে পয়সা লাগে নাকি? বলেন হজে যাব, বলেন হজে যাব, উমরায় যাব, যাব তো ইনশাল্লাহ, নাকি উড়া?